مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم। মুআজ্জাজ মুহতারাম ওয়াজিবুল ইহতিরাম শাইখুনাল মুকাররম মুর্শিদুনাল মুআজ্জাম হাফিজাহুল্লাহ, উপস্থিত সম্মানিত মেহমান বৃন্দ, সম্মানিত সালেক ভাইগণ, মহান আল্লাহ জুল জালালের অসীম দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে একান্ত অনুগ্রহ করে বড়দিন ব্যাপী মুবারক মজলিসের এগারোতম দিবসে হাজির হওয়ার তৌফিক এনায়েত করেছেন। এজন্য কালিমাতুশ শুকর পাঠ করছি, আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দুরূদ ও সালাম পেশ করছি, যাকে কেন্দ্র করে এই বারো দিন ব্যাপী আয়োজন, যার শুভাগমন উপলক্ষে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রওজা পাকে আমাদের পক্ষ থেকে অসংখ্য অগণিত দুরূদ ও সালামের হাদিয়া পৌঁছে দিন, আমিন। সম্মানিত উপস্থিতি, বিষয়বস্তু হচ্ছে বাতিল ফেরকা এবং বাতিল আকীদা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন, আমার উম্মত তিয়াত্তর দলে বিভক্ত হবে, এক দল জান্নাতে যাবে, বাকি সব জাহান্নামে যাবে। জান্নাতে কয়টা যাবে? সেটার নাম কি? আহলুস সুন্নাত ওয়াল জামাআত। এই দল বাদে বাকি যত দল আছে সব হচ্ছে গুমরাহ, পথভ্রষ্ট, বাতিল। এই বাতিল দল মোট বাহাত্তর ফেরকা। এই বাহাত্তর ফেরকা কারা কারা এ সম্পর্কে পাঁচশত একষট্টি হিজরিতে যিনি ইন্তেকাল করেছেন, গাউসুল আজম মহিউদ্দিন আব্দুল কাদের আল জিলানী আল হাসানি আল হুসাইনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার লেখা কিতাব আল গুনিয়া লে তালিবি তরিকিল হক, এই কিতাবের মাঝে তিনি বাহাত্তর ফেরকা এবং নাজি ফেরকা সহ মোট তিয়াত্তর ফেরকার আলোচনা করেছেন। নাজি ফেরকার কথা তিনি প্রথমে আলোচনা করেছেন।
আমরা সরাসরি গাউসে পাকের থেকে শুনি তিনি কি লিখেছেন। তিনি লিখছেন, ফাআসলু সালাসিন ওয়া সাবঈনা ফিরকা আশারা, এই তিয়াত্তর ফিরকার মূল হচ্ছে দশ ফিরকা। মূল কয়টা? দশটা। এক নম্বর হচ্ছে আহলুস সুন্নাহ, এটা হচ্ছে ফিরকা নাজিয়া প্রথম। মোট তিয়াত্তরটার বিবরণ দিবেন। প্রথম হচ্ছে আহলুস সুন্নাহ, দ্বিতীয় হচ্ছে ওয়াল খাওয়ারেজ, খারেজি, তৃতীয় হচ্ছে ওয়া শিয়া, শিয়া এই যে ইরানে যারা, চতুর্থ হচ্ছে ওয়াল মুতাজিলা, মুতাজিলা, পঞ্চম হচ্ছে ওয়াল মুরজিআহ, মুরজিআ সম্প্রদায়, ষষ্ঠ হচ্ছে ওয়াল মুশাব্বিহা, সপ্তম হচ্ছে ওয়াল জাহমিয়া, অষ্টম হচ্ছে দারারিয়া, নবম হচ্ছে নাজ্জারিয়া, দশম হচ্ছে কেলাবিয়া। এই মোট দশটা সম্প্রদায় হচ্ছে মূল। এই দশটা থেকে মোট তিয়াত্তরটা হয়েছে। বা আহলুস সুন্নাহ তাইফাতুন ওয়াহিদা, আহলুস সুন্নাহ হচ্ছে একটা দল। ওয়াল খাওয়ারিজ খামসা আশরাতা ফিরকা, খারেজিরা মোট পনেরোটা দল। তাহলে কয়টা হলো? ষোলোটা হয়ে গেছে। ওয়াল মুতাজিলা সিত্তু ফিরাকিন, আর মুতাজিলা হচ্ছে ছয়টা, ষোলো আর ছয় বাইশ। ওয়াল মুরজিআ ইসনা আশরাতা ফিরকা, ইসনাতা আশরাতা ফিরকা, মুরজিয়া হলো বারো, বাইশের বারো চৌত্রিশ। ও শিয়া ইসনাতানি ওয়া সালাসুনা ফিরকা, শিয়া হলো বত্রিশ। তাহলে কত হলো? চৌষট্টি আর বত্রিশ নাকি ছেষট্টি। ওয়াল জাহমিয়া ওয়ান নাজ্জারিয়া ওয়াদ দারারিয়া ওয়াল কিলাবিয়া কুল্লু ওয়াহিদা ফিরকা ওয়াহিদা। জাহমিয়া একটা সাতষট্টি, নাজ্জারিয়া একটা আটষট্টি, দারারিয়া একটা উনসত্তর, কিলাবিয়া সত্তর। ওয়াল মুশাব্বিহা সালাসু ফিরাক, আর মুশাব্বিহা হচ্ছে তিনটা। কয়টা হলো? ফাজামিউ যালিকা সালাসুম ওয়া সাবউনা ফিরকা, এই মোট হচ্ছে তিয়াত্তর ফিরকা। আলা মা আখবারানা বিহিন নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যে সংবাদ দিয়েছেন উহার ভিত্তিতে। এই ঘটনা আল কিসমুস সানি ফিল আকাইদ, গাউসে পাক আকাইদের আলোচনার মাঝে এই বিষয়টা আলোচনা করেছেন। আকাইদ সম্পর্কে তিনি বিস্তারিত আলোচনা করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে কি আকীদা, আখিরাত সম্পর্কে, জান্নাত জাহান্নাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে এরকম বিস্তারিত আকীদা সম্পর্কে আলোচনা করে করেছেন। তো সেই আকাইদের আলোচনার মাঝেই এই তিয়াত্তর দল সম্পর্কে তিনি আলোচনা করেছেন। এবারে আমরা আরেকজন বিশ্ববিখ্যাত আলিম আল আল্লামা আশ-শেখ আলী ইবনে সুলতান মুহাম্মদ আল কারি, হাজার চোদ্দ হিজরিতে যিনি ইন্তেকাল করেছেন, মোল্লা আলী কারি, এই নামে আমরা সবাই চিনি, মোল্লা আলী কারি আল হানাফি রাহেমাহুল্লাহ। মোল্লা আমরা কি বলি? এই মোল্লা, এই মোল্লা আর এই মোল্লা কিন্তু এক না। আমরা মোল্লা বলি ইনসাল্ট করে, হেয় করার জন্য মোল্লা বলি। আসলে মোল্লা অনেক দামি শব্দ, অনেক জ্ঞান এবং অভিজ্ঞতা থাকলে তখন বলা হয় মোল্লা। সাধারণ আলেমদেরকে মোল্লা বলে না। মাওলানা অনেক বড় একটা শব্দ। মুন্সি, মুন্সি মানে যিনি সৃষ্টি করেন। মাওলাউই, প্রত্যেকটা শব্দ অনেক ওয়েটফুল শব্দ। তো যাই হোক, এখানে মোল্লা আলী কারি আল হানাফি রাহেমাহুল্লাহ তিনি মিশকাতের ব্যাখ্যা গ্রন্থ মেরকাতুল মাফাতিহ, এই কিতাবের কিতাবুল ঈমান, বাবুল ইতিসাম বিল কিতাব ওয়াস সুন্নাহ, কিতাব এবং সুন্নাহকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরা, এই অধ্যায়। এই অধ্যায়ের মাঝে হাদিস এসেছে, ওয়াফি রিওয়ায়াতে আহমদ ওয়া আবি দাউদ আন মুআবিয়া সিনতান ওয়া সাবউনা ফিন নার ওয়া ওয়াহিদা ফিল জান্নাহ। এই যে হাদিস, যে তিয়াত্তর দল হবে, এক দল জান্নাতে যাবে আর সবাই জাহান্নামে যাবে।
এবং এর আগের হাদিস যেটা তিরমিজি শরীফের হাদিস, লায়াতিয়ান্না আলা উম্মতি কামা আতা আলা বানি ইসরাঈল হাযবান না'ল বিন না'ল হাত্তা ইন কানা মিনহুম মান আতা উম্মাহু আলানিয়া লাকানা ফি উম্মতি মান ইয়াসনাউ যালিক। এই উম্মত বনু ইসরাঈলের মতোই সব কাজকর্ম সংগঠিত করবে। এমনকি বনু ইসরাঈলের কোন লোক যদি তার মায়ের সাথে প্রকাশ্যে অপকর্ম করে, তাহলে এই উম্মত থেকেও এই কাজ প্রকাশ্যে করবে। যেরকম জুতা দুইটার একটা আর একটার সাথে একেবারে মিলে যায়, তাই না, একজোড়া জুতা, ওইভাবে এই উম্মতও ওই অপকর্মগুলো করবে যেই অপকর্মগুলো বনু ইসরাইল করেছে। ওয়াইন্না বানি ইসরাইল তাফাররাকাত সিনতাইনি ওয়া সাবঈনা মিল্লা, বনু ইসরাইল বাহাত্তর দলে বিভক্ত হয়েছে। ওয়া তাফতারিকু উম্মতি আলা সালাসিন ওয়া সাবঈনা মিল্লা, আমার উম্মত তিয়াত্তর দলে বিভক্ত হবে। কুল্লুহুম ফিন্নার, সবাই কোথায় যাবে? জাহান্নামে। আমরা অনেক সময় ভয় পাই, দাড়ি, টুপি, জুব্বা, পাগড়ি, তাহাজ্জুদ, পীর মুরিদি, কত কিছু, তাদের ব্যাপারে কথা বলা অনেক কঠিন। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই উম্মার কথা বলেছেন যে সবাই জাহান্নামে যাবে ইল্লা মিল্লাতান ওয়াহিদা, একটা ছাড়া। ক্বালু, সাহাবা ইকরাম জানতে চাইলেন, মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, ওই একটা কারা? ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি, যার উপরে আমি আছি আর আমার সাহাবীরা আছে। আল্লাহর রাসূলের সাহাবীরা কোনদিন আল্লাহর রাসূলকে তাদের মতো মানুষ বলেছে? তাহলে যারা বলে আল্লাহর রাসূল তাদের মতো মানুষ, তারা কি আল্লাহর রাসূলের সাহাবী যাই যেই আকীদার উপরে ছিলেন সেই আকীদার উপরে আছে? নেই। যারা বলে বড় ভাই, কোন সাহাবী বড় ভাই বলেছেন? আল্লাহ তাআলা বলছেন তার স্ত্রীরা তোমাদের মা, তাহলে মায়ের স্বামী ভাই হয়? মা তো কোরআন দ্বারা সাব্যস্ত, তাই না? ওয়াজওয়াজুহু উম্মাহাতুকুম, মায়ের যিনি স্বামী তিনি কি হন? আল্লাহর হাবিব বলেছেন আনা লাকুম বিমানজিলাতিল ওয়ালিদ, যিনি শিক্ষা দেন তিনি কি বাবা, তাই না? পিতৃতুল্য বলি না আমরা, নাকি ভাই তুল্য? এখন যিনি আপনাকে পড়াচ্ছেন তাকে কি বলব ভাই কেমন আছেন? খুশি হবে না?
খুশি হবে না? কারণ কি? যিনি শিখান তিনি বাবা। কোরআন মাজিদ বলেছে, আনিশকুরলি ওয়ালিওয়ালিদাইকা, আমার শুকরিয়া আদায় করো আর দুই বাবার শুকরিয়া আদায় করো। এক বাবাকে ইমাম রাগেব আসফাহানি আল মুফরাদাত ফি গরিবুল কোরআনের মাঝে তিনি বলছেন, এক বাবা হচ্ছে জন্মদাতা বাবা আর এক বাবা হচ্ছেন শিক্ষাদাতা বাবা। বাবা কয়জন? দুইজন। এক বাবা দুনিয়ার আগুন থেকে বাঁচায় আর এক বাবা জাহান্নামের আগুন থেকে বাঁচার পথ দেখায়। কোন বাবা বেশি দামি কাজ করে? এখন বলে বাবা ডাকলে পাপ হবে। কি পাপ হবে? হাদিসে আল্লাহর হাবিব বলেছেন, বিমানজিলাতিল ওয়ালিদ উআল্লিমুকুম, বাবা কেন আমি শিখাবো। বাবা হওয়ার কারণ বলে দিয়েছেন না, উআল্লিমুকুম, আমি তোমাদেরকে শিক্ষা দিব, এজন্য আমি হচ্ছি বাবা। তাহলে শিক্ষাদানকারী তিনি কি? বাবা। এখন বাবা ডাকলে পাপ হবে? তাহলে বাবাকে ভাই ডাকা যাবে? মসজিদের খতিব সাহেব, একজন রিক্সাওয়ালা, একজন সাধারণ শ্রমিক, যে ব্যক্তি মনে করেন তরকারি বিক্রি করে, সে যদি এসে মসজিদের ভিতরে বলে খতিব সাহেব আমার মতো বা আমি খতিব সাহেবের মতো, মুসল্লিরা কি তাকে সুস্থ রাখবে? খতিব সাহেব তিনিও তো রক্তে মাংসেই মানুষ, হয়তো কিছু শিখতে নেই, সেই কারণেই কিন্তু মুসল্লিরা তাকে সুস্থ রাখবে না, স্বাভাবিক রাখবে না। আর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার সাথে একজন উম্মতের সাথে কত ডিফারেন্স। রব্বুল আলামিন তাকে অন্য নবীদের মতো রাখেন নাই, অন্য নবীদেরকে নাম ধরে ডাকছেন, ইয়া ইয়াহইয়া, ইয়া মুসা, ইয়া ঈসা, ইয়া, এভাবে ডাকছেন না, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ। একখানা আয়াতে কারিমা কি এমন আছে, ইয়া মুহাম্মাদু? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিবের নাম জানতেন না মনে হয়, নাকি? যেহেতু ডাকেন নাই তাহলে জানতেন না, নাকি জানতেন?
যিনি রব্বুল আলামিন, তিনি তার হাবিবকে অন্য নবীদের সমানেও রাখেন নাই। সেখানে উম্মত যদি তার সমান বানাইতে চায়, এটা কতটুকু যুক্তিসঙ্গত? তিনি নবীদের নবী, রাসূলদের রাসূল, সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন, ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, রাসূলুল মুরসালিন। সবার কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর, এটা আদম আলাইহিস সালামেরও কালিমা, ঈসা আলাইহিস সালামেরও কালিমা, মুসা আলাইহিস সালামেরও কালিমা। এই উম্মতের কপাল এত বড়, অন্য নবীদের যেটা কালিমা এই উম্মতের ডাইরেক্ট সেটাই কালিমা। কিন্তু অন্য উম্মতের কালিমা ভিন্ন ছিল। লা ইলাহা ইল্লাল্লাহু আদামু সফিউল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ, এরকম আলাদা আলাদা কালিমা ছিল উম্মতের কালিমা। নবীর কালিমা আলাদা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এসব নবীদের কালিমা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন ওয়া আন্নী রাসূলুল্লাহ, আমি আল্লাহর রাসূল।